Electrotech চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল। তো আশা করি আপনারা সবাই এই গরমে কিন্তু ভালো আছেন। তো আজকের নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আপনাদের যাদের ছোটোখাটো সাইবার ক্যাফের দোকান আছে বা আপনাদের সাইবার ক্যাফের দোকানে এখনও প্যান কার্ডের যে পরিষেবা সেটা আপনারা হয়তো এখনও চালু করেননি বা চালু করবেন বলে ভাবছেন হয়তো, তো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা আমার নিজস্ব ওয়েবসাইট, সেটি হলো ezeepanonline, যেখান থেকে কিন্তু আপনারা প্রথম দিকে শুরুতেই কিন্তু একটা পোর্টালের মাধ্যমেই কিন্তু আপনারা খুব কম খরচে UTI এবং NSDL উভয়ই কিন্তু আপনি প্যান কার্ড করতে পারবেন। যেখানে সুবিধা থাকবে নর্মাল প্যান কার্ড করার, যেটা সচরাচর হয়ে এসেছে, এবং সুবিধা থাকবে ডিজিটাল প্যান কার্ড করার, যেটি 2 ঘন্টা মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। 2 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 24 ঘন্টার মধ্যে কিন্তু সেটা কমপ্লিট হয়ে যায়। তো এখন ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে এই যে ezeepanonline যে পোর্টাল আছে সেই পোর্টালটায় কিভাবে আপনারা লগ ইন করে নিজস্ব যে ইউজার আইডি পাসওয়ার্ড সেটা নেবেন এবং কিভাবে আপনারা UTI এবং NSDL এর জন্য প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্যভাবে অনুরোধ রইল। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি বিনা স্কিপ করে দেখে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারাই অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তা আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ Pritam Electro Tech চ্যানেলের পক্ষ থেকে। তা সবার প্রথম যে কোনো একটা নেট ব্রাউজার আপনি এখানে কিন্তু ওপেন করে নিতে পারেন। তো এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে সার্চ করতে পারেন EZEE ezeepanonline.in লিখে যখনই আপনারা সার্চ করবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে লিঙ্কটা সেটা কিন্তু আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে টাচ করে কিন্তু আপনারা সরাসরি এই জায়গায় কিন্তু চলে আসতে পারবেন। তো চলে আসার পর এখান থেকে যে পপ আপ মেসেজটা আসছে অফার, সেটা আপনারা এখান থেকে কেটে দিতে পারেন, এবং এখানে কিন্তু আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দরকার হবে। তা আপনারা যদি নতুন ইউজার হন, অর্থাৎ এখনও পর্যন্ত আপনারা যদি ইউজার আইডি পাসওয়ার্ড না পেয়ে থাকেন এই পোর্টাল থেকে, যদি পেয়ে থাকেন তো এখানে কিন্তু আপনারা বসিয়ে সেটাকে লগ ইন করতে পারেন, এবং যদি না পেয়ে থাকেন তা এর জন্য কিন্তু এখানে নিচের দিকে চলে আসতে হবে স্ক্রল করে, যেখানে আসলে কিন্তু দেখুন এখানে কিন্তু আমরা চারখানা কিন্তু সার্ভিস দিয়ে থাকছি। বর্তমান 49 টাকায় কিন্তু আপনারা রিটেলার পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিন্তু UTI NSDL এর প্যান কার্ড আপনারা করতে পারবেন। এছাড়াও আপনারা ডিস্ট্রিবিউটর পেয়ে যাবেন 100 টাকায়, এবং সুপার ডিস্ট্রিবিউটর 200 টাকায়, এবং যে সমস্ত অনবোর্ডিং পোর্টাল আছে অর্থাৎ হোয়াইট লেবেল পোর্টাল, সেটা কিন্তু আপনারা মাত্র 1500 টাকায় এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যদি ডিস্ট্রিবিউটর বা সুপার ডিস্ট্রিবিউটর হিসেবে আপনাদের সাথে কাজ করতে চান, তা আপনারা কিন্তু 200 টাকা দিয়ে কিন্তু এখানে আইডিটা পারচেস করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু সাবসিডি আছে, কমিশনেরও ব্যাপার আছে, সে বিষয় নিয়ে পরে কিন্তু আপনারা আমাদের যে বিজনেস মেল আছে কিংবা যে বিজনেস হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে কিন্তু আপনাদের সাথে আলোচনা করতে পারেন। তো আমাদের মূল বিষয় হলো রিটেলার। তাই রিটেলার আপনারা যারা নেবেন তারাই জয়েন আস অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে যে অপশানগুলো আছে, অর্থাৎ আপনাদের যে নাম সেটা কিন্তু এখানে বসাতে হবে, নিজেদের নাম, ফোন নম্বর এবং ইমেল আইডি। ইমেল আইডিটা অবশ্যই ভ্যালিড দেবেন, এটা কিন্তু ওটিপি পাসওয়ার্ড সেন্ড হবে। এবং এরপরে কিন্তু প্যান কার্ডটা আপনাকে এখানে বসাতে হবে এবং সিটিও এখানে বসাতে হবে, আধার নম্বরটা এখানে বসাতে হবে, শপ নেম এখানে বসাতে হবে এবং স্টেট টাইপটা কিন্তু এখানে বসাতে হবে, পিনকোডটা এখানে বসাতে হবে। এবং এখান থেকে কিন্তু আপনারা কিসের জন্য আবেদন করছেন, অর্থাৎ রিটেলার না ডিস্ট্রিবিউটার না সুপার ডিস্ট্রিবিউটার না হোয়াইট লেবেল, সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। যখনই আপনারা রিটেলার সিলেক্ট করবেন তখন কিন্তু আপনাদের রিটেলারের যে প্রাইস, বা ডিস্ট্রিবিউটার সিলেক্ট করলে ডিস্ট্রিবিউটারের প্রাইস, সুপার ডিস্ট্রিবিউটার সিলেক্ট করলে সুপার ডিস্ট্রিবিউটার এবং হোয়াইট লেবেল সিলেক্ট করলে হোয়াইট লেবেলের প্রাইস কিন্তু এখানে শো করবে। তো আমি এখানে রিটেলার সিলেক্ট করে নিলাম এবং যাবতীয়গুলো এগুলো আপনারা ফিল আপ করে নেবেন। নেওয়ার পরে অনলাইন পোর্টালে অনলাইন পেমেন্ট অপশানে কিন্তু আপনাদের এখানে ক্লিক করতে হবে। যেহেতু আপনারা অনলাইন পেমেন্ট করবেন, এরপরে আপনারা যখনই এই সাইন আপ অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু একটা কিউআর কোড এসে যাবে, সেটাকে কিন্তু স্ক্যান করে ফোনপের মাধ্যমে 49 টাকা পেমেন্ট করে দিলে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের আইডি পাসওয়ার্ড মেল বা ফোনে SMS আকারে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আইডি পাসওয়ার্ড পাওয়ার পর কী করবেন, দেখুন যেটাই আইডি সেটাই কিন্তু আপনাদেরকে প্রথমবারে পাসওয়ার্ড থাকে। তো এখানে সেই আইডি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটা কেওয়াইসির অপশান কিন্তু এখানে চলে আসবে। যেহেতু আমার আগে এখানে লগ ইন করা আছে সেই জন্য কেওয়াইসির অপশানটা শো হচ্ছে না, বাট আপনারা যখন নতুনই লগ ইন করবেন এখানে কিন্তু আপনাদের কেওয়াইসি করতে হবে। প্যান আধারের যে অরিজিনাল ফটোকপি আছে, অর্থাৎ প্যান কার্ডের সামনে পিছনে ফটো এবং আধার কার্ডে এক পেজ এবং আপনার ফটো এবং আপনার দোকানের ছবি দিয়ে সেটাকে কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে হবে আমাদের পোর্টালে। এবার যদি আপনারা ইউটিআই পোর্টালের জন্য অ্যাপ্লাই করতে চান, হ্যাঁ তার আগে এটা বলে রাখি যে এখানে দেখুন আমার ওয়ালেট ব্যালেন্স কিন্তু এখানে কিন্তু দেখুন 100 টাকা কিন্তু শো করছে, অর্থাৎ 100 টাকা কিন্তু আমি এখানে রেখেছি, 100 টাকা 27 পয়সা। তো এছাড়াও আমাদের পোর্টাল থেকে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে হয়তো একটু কমিশন কম আছে, তবেও কিন্তু বেস্ট সার্ভিস যে একটা পোর্টালের মাধ্যমে আপনারা ইউটিআইয়ের প্যান আবার NSDL এর যে প্যান আছে সেই NSDL এর যে প্যান এবং রিচার্জের যে পরিষেবা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটাই পোর্টালের মধ্যে, যেখানে কিন্তু আপনারা এই দুটো পোর্টাল থেকে কিন্তু আপনারা ডিজিটাল প্লাস ফিজিক্যাল কিন্তু দুটোই প্যান কার্ড কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ডিজিটাল এবং ফিজিক্যাল। তো এখানে কিন্তু ইউটিআই বর্তমানে এই পরিষেবাও দিচ্ছে, আর NSDL তো অনেক আগের থেকেই দিচ্ছে। তো আমরা এখানে আগে দেখাবো কিভাবে আপনারা এই যে ওয়ালেটে টাকাটা অ্যাড করবেন। তার জন্য কি করতে হবে, দেখুন অ্যাড টু ওয়ালেট বলে এখানে চলে আসবেন। তা আপনারা কিন্তু এখানে একটা প্যান কার্ডের জন্য 100 টাকা কিন্তু আপনাদের খরচ হবে, তা আপনারা কিন্তু মিনিমাম এখানে 100 টাকা কিন্তু নিতে পারেন। তা জাস্ট এখানে আপনি 100 লিখে এন্টার করুন এবং এখান থেকে ইউপিআই পেমেন্ট মোডটাকে সিলেক্ট করুন এবং পে নাও অপশান এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটা যে রিজার্ভ পেজ আছে সেটা কিন্তু চলে আসবে HDFC ব্যাংকের, যেটাকে কিন্তু জাস্ট আপনার ফোনপে মাধ্যমে পেমেন্ট স্ক্যান করে যেমনভাবে আপনারা দোকানে পেমেন্ট করেন আর কি, সেইভাবে পেমেন্ট করলে এটা কিন্তু অটোমেটিক কিন্তু আপনারা কোনোভাবে স্ক্রল টল করবেন না, অটোমেটিক কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং আপনাদের সামনে কিন্তু রিসিপ্টটাকে চলে আসবে। তো এরপর আপনারা ড্যাশবোর্ডে চলে আসুন। ড্যাশবোর্ডে চলে আসার পরে এখান থেকে UTI 2.0 এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো UTI 2.0 অপশানে ক্লিক করলে দেখুন অ্যাপ্লাই প্যান কার্ড বলে একটা অপশান কিন্তু আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা লগ ইন UTI পোর্টালে কিন্তু ভিজিট করবেন। তা UTI পোর্টালেও কিন্তু আপনাদের সেখানে KYC করতে হবে, যেখানে আপনাদের নাম, ইমেল আইডি অর্থাৎ ভ্যালিড ইমেল আইডি, যে ইমেল আইডিটা আপনারা আমার পোর্টালে দেবেন সেই পোর্টালে ইমেল আইডিটা কিন্তু অবশ্যই এই UTI ওয়েবসাইটে গিয়ে আপনাকে বসাতে হবে। আমার এখানে শো করছে না, কারণ এটা কিন্তু আমার অলরেডি করা আছে। এই নিয়ে কিন্তু অনেক আগে একটা ভিডিও করেছি, আপনারা সেই ভিডিওর লিঙ্কটা আমি দেওয়ার চেষ্টা করব যদি আমি খুঁজে পাই, যেহেতু অনেক পুরাতন সে ভিডিও, এক বছর হতে যাচ্ছে। তা সেই ভিডিওটা কিন্তু আমি দেখিয়েছি কীভাবে UTI KYC করতে হয়। তা কোনো ব্যাপার না, যেভাবে আমাদের পোর্টালে আপনারা KYC করবেন সেইভাবে এখানে কিন্তু কোনো ফটো আপলোড করতে হবে না, জাস্ট শুধু আধার নম্বর, প্যান নম্বর এবং দোকানের নাম এবং আপনার নামটা বসিয়ে ভেরিফাই করলে কিন্তু জাস্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের যে কবারই আপনারা UTI এই পোর্টালে লগ ইন করবেন সেই কবার কিন্তু এখন 2 ফ্যাক্টর ভেরিফিকেশানের জন্য এখানে কিন্তু একটা মেসেজ শো করবে, অর্থাৎ OTP এখানে কিন্তু যাবে। OTPটাকে বসিয়ে আপনারা যখনই ক্লিক করবেন এটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এখান থেকে কিন্তু আপনারা নিউ প্যান কার্ড করতে পারেন, অর্থাৎ CSC অর্থাৎ তথ্যমিত্র কেন্দ্র যেটা আছে না CSC, সেই CSC পোর্টালে যেমনভাবে প্যান কার্ডটা হয় সেই প্যান কার্ডটা কিন্তু এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। তো এখান থেকে কিন্তু ফিজিক্যাল এবং ডিজিটাল দুটো অপশানেই কিন্তু আপনারা এখানে কিন্তু প্যান কার্ডটা করতে পারবেন। তা কীভাবে প্যান কার্ড করতে পারবেন এই বিষয়ে কিন্তু খুব শীঘ্রই আমি ভিডিও আনতে চলেছি, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন। যদি নতুন প্যান কার্ড কীভাবে করতে চান আপনারা হয়তো এখনও জানেন না, তা খুব শীঘ্রই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা নতুন প্যান কার্ডের পাশাপাশি এখানে যে প্যান কার্ডের যে কারেকশান সেটাও কিন্তু এখানে চলে আসতে পারেন। অ্যাপ্লাই চেঞ্জ কারেকশান অর্থাৎ রিকোয়েস্ট ফর চেঞ্জ কারেকশান অপশানে কিন্তু CSF অপশানে কিন্তু আপনারা প্যান কার্ডের কারেকশানটাও করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য একটা বেস্ট অফার বলে রাখি যে আপনারা কিন্তু খুব অল্প খরচে যাদের আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করা আছে, অর্থাৎ প্যান কার্ডটা কিন্তু হারিয়ে ফেলেছে, কোনো রকমভাবে জেরক্স কপি নেই, তাদের কিন্তু প্যান কার্ডের নম্বর কিন্তু আমরা দিয়ে থাকি। তারও লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে টাচ করে কিন্তু আমাদের সেই ফর্মটাকে ফিল আপ করে টাকাটাকে পেমেন্ট করে সেটা কিন্তু আপনারা নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে, মাত্র 30 মিনিটের মধ্যে। এবং 30 মিনিটের মধ্যে যদি আপনারা প্যান কার্ড না পান বা অবশ্যই তার জন্য কিন্তু রিফান্ড পলিসি আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে, যে টাকা আপনারা পেমেন্ট করবেন সে টাকা কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। গরমের দিনে বেশি ভিডিওটাকে বাড়িয়ে আপনাদেরকে কষ্ট দেবো না। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Pritam Electro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রীতম, thank you.